একুশে নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী হাত ধরে তৃতীয়বার agartala র স্বামী বিবেকানন্দ ময়দানে হেরিটেজ ফেস্ট দু হাজার চব্বিশের সাত দিন ব্যাপী মেলার উদ্বোধন করা হবে। তাছাড়া অনুষ্ঠানে উপস্থিত থাকবেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। এ বিষয় নিয়ে মঙ্গলবার agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন যুব বিকাশ কেন্দ্রের সভাপতি দেবাশিস মজুমদার ও সহ সভাপতি পাঞ্চালী দেববর্মা, সম্পাদিকা প্রতিমা দেববর্মা। এদিনের সাংবাদিক সম্মেলনে সভাপতি বলেন, সাত দিন ব্যাপী মেলাতে বিভিন্ন রাজ্য থেকে কয়েক শতাধিক লোকজন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে। যুবদের মধ্যে জাতীয় সংহতি এবং দৃষ্টি নিবন্ধ করে এই উৎসব বিভিন্ন রাজ্য এবং প্রতিবেশী দেশগুলিকে তাদের অনন্য ঐতিহ্য প্রদর্শনের জন্য একত্রিত করে। উৎসবটি বিভিন্ন রাজ্য ও দেশের যুবকদের যোগাযোগ করার, তাদের সংস্কৃতি ভাগ করে নেওয়া এবং দীর্ঘস্থায়ী সংযোগ তৈরি করার জন্য একটি প্ল্যাটফর্ম সরবরাহ করে। প্রতিটি অংশগ্রহণকারী রাষ্ট্র তাদের ঐতিহ্যবাহী নৃত্য, সঙ্গীত এবং শিল্প ফর্ম উপস্থাপন করবে। উৎসব চলাকালীন ওয়াইভিকা স্থানীয় কারিগর এবং এসএইচজি গোষ্ঠীগুলিকে প্রচার করতে হেরিটেজ ফেস্টের অংশ হিসেবে আদিবাসী এক্সপোরও আয়োজন করা হয়েছে।
সরকারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে রাজ্যে যে কোনো সময়, যে কোনো আপদা হোক আর আনন্দের সময়ই হোক, যুব বিকাশ কেন্দ্র সবসময় রাজ্যবাসীকে একটা নতুন দিশা দেখাতে চেষ্টা করে। তারই অঙ্গ হিসাবে আমরা দুই হাজার বাইশ সালে এই হেরিটেজ ফেস্ট আমরা শুরু করেছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেক বছর এই ফেস্টিভ্যালের যে মাত্রা দিন দিন বাড়ছে। রাজ্য সরকার আমাদের পাশে সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, তাই আমরা এই এই মাত্রাকে বাড়িয়ে নিতে বাড়িয়ে নিয়ে যেতে পারছি। এবং এবছরের যে মূল অনুষ্ঠান, আমরা আগামী একুশ তারিখ থেকে আমাদের এই ফেস্টিভ্যাল শুরু করছি। আগামী একুশ তারিখ থেকে সাতাশে নভেম্বর অবধি আমাদের এই অনুষ্ঠান চলবে agartala র স্বামী বিবেকানন্দ ময়দানে। এবছর আমাদের ছাত্রছাত্রীরা মূলত ছাব্বিশটি রাজ্য থেকে বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ এবং বিভিন্ন রাজ্য সরকারের স্পন্সরে ওরা এখানে আসছেন। আপনারা জানেন তাদেরকে আমরা কোনো ধরনের ভাড়া বা কোনো ধরনের যে আর্টিস্টদের যে ফিস দিতে হয় এগুলো আমরা দিতে পারি না, কারণ আমাদের এটা একটা সামাজিক সংগঠন। আমাদের বিভিন্ন ছোট বাজেটের মধ্যে আমরা যেহেতু অনুষ্ঠানটা করি, তারা তাদের নিজস্ব নিজস্ব ব্যবস্থাপনায় আমাদের মাঝে আসেন এবং এজন্য আমরা তাদেরকে ধন্যবাদও জানাই যে তারা নিজেদের উদ্যোগে আসেন। তো এবছর ছাব্বিশটি রাজ্য থেকে আসবেন এবং প্রায় চার পাঁচটি কান্ট্রি থেকে আসবেন, যেগুলো আজকে সন্ধ্যার মধ্যে আমরা টিকিট কনফার্ম করব তাদের। তারা উড়োজাহাজে এখানে agartala য় এসে পৌঁছবেন। আগামী আগামীকাল বিকালের মধ্যে বাইরের রাজ্যগুলো যারা আছেন তারা সবাই দুটো ট্রেনে, কাঞ্চনজঙ্ঘা এবং ত্রিপুরা সুন্দরী যে এক্সপ্রেস, সেই দুটো ট্রেনে agartala এসে পৌঁছবেন। বাকি কিছু টিম আছেন যে দুদিন পরেও আসছেন। তো মূলত ছাব্বিশটি রাজ্যের প্রায় চারশোর উপরে প্রতিনিধি এবছর হওয়ার আমাদের সম্ভাবনা রয়েছে।